আজকের গল্প শেষ পৃষ্ঠা, কলমে সৌমিতা দাস গুপ্ত। কী রে, তুই তাহলে কিছু বলবি না আন্টিকে? তার মানে এটাই প্রমাণিত যে আমি ভীষণ খারাপ, তাই আমার সাথে ঘর করা যায় না। অভিমানের সুর শ্রীনিকার। তুই কিন্তু একই কথা বারবার বলে যাচ্ছিস শ্রী, এখানে তোর কোনো ভূমিকা নেই। ডিসিশনটা সম্পূর্ণভাবে আমার মায়ের। এই একই কথা অনেকক্ষণ ধরেই শ্রীনিকাকে বোঝানোর চেষ্টা করছে অহন। কে একই কথা বলে যাচ্ছে শুনি? শ্রীনিকার পছন্দের লুচি আলুর দম হাতে রিনি ছেলের ঘরে এলো। আমি খাবো না আন্টি, তুমি নিয়ে যাও। শ্রীনিকা নিজের ব্যাগটা নিয়ে চলে যাবার জন্য উঠে দাঁড়ালো। আমি দেখি আমার স্ত্রী কেমন না খেয়ে আমার ঘর থেকে বেরিয়ে যায়। রিনি মুচকি হাসছে। শ্রীনিকা আর অহন একই অফিসেই চাকরি করে, সেই থেকেই তাদের আলাপ। আলাপের পর প্রেম, আর কয়েক মাসের মধ্যেই বিয়েও ঠিক হয়ে গেছে তাদের। রিনি ছেলের পছন্দকেই সম্মান করে, তাই সে কোনো আপত্তি করেনি। কিন্তু যে কথাটা ছেলেকে সে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল সেটা হলো, ছেলের বিয়ের পর সে আর এখানে থাকবে না, অন্য একটা ফ্ল্যাটে সে নিজের মতো করে থাকবে। রিনি অনেকবার অহনকে বলেছে শ্রীকে তার সিদ্ধান্তটা জানিয়ে দিতে, এবং এও বলেছিল কেন সে তাদের সাথে থাকবে না, সেই কথাটাও শ্রীকে যেন অহন স্পষ্ট করে বলে। কিন্তু অহন বলতে পারেনি, তাই সে আজ শ্রীনিকাকে সঙ্গে করে নিজের বাড়ি নিয়ে এসেছে। শোন পাগলি মেয়ে, তোর সাথে আমার আজ কিছু কথা আছে। আমার ছেলেকে বলেছিলাম তোকে আমার কথাগুলো জানাতে, কিন্তু ওর বোধহয় সাহস হয়নি, তাই তোকে ধরে ও আমার সামনে নিয়ে এসেছে। মুচকি হেসে রিনি ছেলের দিকে তাকালো। মোটেও তা নয়, তোমার কথা তোমার মুখেই ভালো লাগবে ওর শুনতে। অহন আস্তে আস্তে বলল,
শোন শ্রী, দুদিন বাদে তুই আমার বাড়ির বউ হয়ে আসবি। তোর কথাগুলো কথা জেনে রাখা ভালো। তুই হয়তো ভাবছিস তুই আসবি বলেই আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, তা নয় রে। আমারও তো ইচ্ছে করে আমার মতো করে বাঁচতে, তাই আমি চলে যাব। কিন্তু আজ তোকে যে কথাগুলো বলবো সে কথাগুলো বলার পর তোর ডিসিশন কী হবে সেই নিয়ে কিন্তু আমার ছেলের মনে যথেষ্ট ভয় আছে। আমার কথাগুলো যদি তোর ভালো না লাগে তাহলে ভবিষ্যতে আমার সাথে তোদের কোনো সম্পর্ক রাখতে হবে না, কিন্তু আমার ছেলের জীবন থেকে তুই চলে যাস না, এটা আমার অনুরোধ বলতে পারিস।
কি এমন বলবে তুমি আন্টি যে আমাকে অন্য রকম কিছু ভাবতে হবে? অবাক হয়ে বলে শ্রীনিকা। আমার সাথে তাহলে কয়েক বছর একটু পিছিয়ে চল। জানিস শ্রী, আমার জন্মের সবচেয়ে বড় ভুল ছিল আমি একটি উচ্চশিক্ষিত উচ্চবিত্ত পরিবারে জন্মেছিলাম, যে পরিবারে সবাই ছিলেন ডাক্তার। তাদের মাঝে আমি খুব বেমানান ছিলাম। কেন জানিস? পড়াশোনা করতে এতটুকু আমার ভালো লাগতো না। আর যে পরিবারকে সবাই ডাক্তার পরিবার নামে চেনে, সেই পরিবারের মেয়ে পড়াশোনায় ভালো না, এ যেন ভারী লজ্জার ছিল আমার পরিবারের সবার কাছে। গান আমার প্রাণ ছিল, কিন্তু সেই কথাটা কেউ কোনো দিন বুঝতেই চাইল না। তাই আমার পছন্দের গানটাকে রাগ করে থার্ড ইয়ার পর্যন্ত করেই বন্ধ করে দেওয়া হলো। বুঝলাম, আগে পড়াশোনা, তারপর গান। আগে তাদের পরিবারের সম্মান, তারপরেই গান। সেই সম্মান যখন আমি ধরে রাখতে পারিনি, তখন আমার আর গান করার অধিকার নেই। গানের স্কুলেই আলাপ হয়েছিল নীলের সঙ্গে, আর সেই আলাপ যে কখন ভালোবাসায় পরিণত হয়েছিল তা আমরা নিজেরাই বুঝতে পারিনি। নীল তখন উচ্চ মাধ্যমিকেই দুর্দান্ত রেজাল্ট করে ফিজিক্স অনার্স নিয়ে কলেজে ভর্তি হয়েছে। ওদের পরিবারে আমার অগাধ যাতায়াত ছিল। ওই পরিবারে গিয়ে আমি বুঝলাম ভালোবাসা কী জিনিস। কাকু কাকিমা দুজনেই আমাকে খুব ভালোবাসতেন। আমার মাঝপথে গান ছেড়ে দেওয়াতে ওনারাও খুব দুঃখ পেয়েছিলেন। যাই হোক, নীলের বাড়িতে গেলে আমি আপন মনে গলা ছেড়ে গান গাইতাম। নীল আমার সঙ্গে সুর মেলাতো, কখনো বা কাকিমাও। মোটামুটি এভাবেই চলে যাচ্ছিল। আমিও একটা নামি দামি কলেজে বাবার টাকার জোরে উচ্চ মাধ্যমিক পাশের পর ফার্স্ট ইয়ারে পাশ কোর্সে ভর্তি হলাম। বাড়িতে অশান্তি লেগেই আছে আমার পড়াশোনা নিয়ে। লোকে যখন তাদের জিজ্ঞাসা করেন
মেয়ে কী করে, তখন নাকি তাদের লজ্জায় মাথা নত হয়ে যায়। যাই হোক, এভাবেই চলছিল। কিন্তু হঠাৎ আমার আর নীলের সম্পর্কে বাবা জেনে যায়। এই পরিণতি যে ভালো হবে না সেটা আমি আগে থেকেই জানতাম। নীল তার মা বাবাও এজন্য প্রস্তুত ছিলেন। আমাকে ওনারা প্রায় বলতেন, তোদের সম্পর্কটা তোদের বাবা মেনে নেবেন না। একদিন বাবা তার লোকজন নিয়ে গিয়ে নীলের পরিবারকে এতটাই অপমান করলেন যে নীল আর আমার সঙ্গে কোনো সম্পর্কই রাখতে চাইল না। তবে হ্যাঁ, শেষবারের মতো দেখা করে একটা কথা আমাকে সে বলেছিল যে সে বিয়ে আর কোনো দিন করবে না, আমার জায়গায় সে আর কাউকে বসাতে পারবে না। ফোন নাম্বারটা পর্যন্ত বদলে ফেলেছিল নীল। বাবার দেখা পাত্রের সঙ্গে বিয়ে ঠিক হলো আমার। শুনলাম উচ্চবিত্ত তারা। আমার কপাল ভালো যে আমার মতো একজন সামান্য শিক্ষিত মেয়েকে
তারা তাদের পরিবারের বউ করছেন। এরকমই শুনেছিলাম আমি আমার মা বাবার কাছ থেকে। আমি বলেছিলাম, কি দরকার তাহলে আমাকে দয়া করার? বাবা বলেছিলেন, কোনো আশাই তাদের আমি পূরণ করতে পারিনি, তাই তাদের এই কথা যেন আমি অমান্য না করি। বিয়ে করলাম উচ্চবিত্ত পরিবারে একমাত্র ছেলেকে। ভাবলাম মা বাবার মনের মতো তো হতে পারিনি, চেষ্টা করে দেখি যদি শ্বশুরবাড়ির মনের মতো হতে পারি। কিন্তু সেখানেও আমি হেরে গেলাম। আমার স্বামী ছিলেন তার মায়ের একজন আজ্ঞাকারী দাস ছাড়া আর কিছুই নয়। আমার স্বামী মানে অহনের বাবা আমাকে কোনো দিন স্ত্রীর সম্মান দেননি। সংসারের একটা কাঠের পুতুল ছিলাম আমি। যেরকমভাবে আমাকে ওনারা বলতেন আমি ঠিক সেরকমভাবেই চলতাম। আমার নিজস্ব অস্তিত্বকেই আমি ক্রমশ হারিয়ে ফেলেছিলাম। ওনাদের বিজনেস এ আমি ঢুকতে চেয়েছিলাম, বুঝতে চেয়েছিলাম, যাতে আমারও কিছুটা সময় কাটে। কিন্তু না, আমার শাশুড়ি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন বিজনেসটা উনিই দেখবেন। আমি জিজ্ঞাসা করেছিলাম, তাহলে আমি সারাদিন কি করব বলে দিন? আপনাদের রান্নার লোক আছে, সেখানেও আমাকে ঢুকতে দেন না। আপনার পছন্দ মতো রান্না হয়, ঘর দোর গোছানো হয় আপনার রুচির মতো। আমার সারাদিন কিভাবে সময় কাটবে? তাহলে যদি অনুমতি দেন আমি গানের স্কুলে ভর্তি হই। রাজি হননি উনি। বলেছিলেন, পড়াশোনা করলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু গান ফান শিখতে হবে না। আমার স্বামীর কাছেও আমি আবদার করেছিলাম,
তোমরা তো সারাদিন নিজেদের কাজে ব্যস্ত থাকো, আমি গান শিখব, তাহলে আমার সময় কিছুটা কাটবে। আমার স্বামী প্রায় বিজনেসের কাজে দুদিন তিন দিন করে বাইরে থাকতেন। সত্যিই আমার সময় কাটত না। বাড়ির বাইরে বেরোনো আমার নিষেধ ছিল। ওনাদের হয়তো বংশবৃদ্ধির জন্য ছেলের বিয়ে দেওয়া খুব প্রয়োজন ছিল, আর শুধুমাত্র সেই কারণেই ছেলের বিয়ে দিয়েছিলেন।